এখানে আমুদি মাছ, এখানে কাতলা মাছ, তিনটে মাছের আইটেম দিয়ে কিন্তু 450 টাকায় থাকা খাওয়া আনলিমিটেড। ওদের খাবারের কোয়ালিটি সত্যিই খুব ভালো হয়। চিকেন কষাটা ট্রাই করে দেখি। কথা বলে আমি খাই আগে, হেভি লাগে। chilli chicken আর রুটি। দীঘার বুকে মাত্র 450 টাকায় থাকা খাওয়া প্রতিদিনের জন্য প্রতি ব্যক্তির। আগে হ্যাঁ, এটা এখন আর আমাকে বা অন্য কাউকে চিলিয়ে চিলিয়ে বলতে হবে না, কারণ এখন এটা বড় বড় করে বোর্ডে লেখা রয়েছে, ইয়েস, হোটেল রত্নদ্বীপ এবং শ্যামসাগর ইনে। আজকে আমরা এসেছি দীঘায়, যেখানে 450 টাকায় থাকা খাওয়া সেই প্যাকেজটাই তোমাদের দেখাবো, কিন্তু একটু অন্যভাবে। চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট সাবস্ক্রাইবের জন্য।
দাদা এদিকে আসুন দাদা, আমাদের এখানে মাত্র 400 টাকা 500 টাকায় রুম পাওয়া যাচ্ছে। এইসব শুনতে শুনতে দীঘায় জাস্ট হাঁপিয়ে যাওয়ার মতন জোগাড়। বাট হ্যাঁ, রত্নদ্বীপ এবং শ্যামসাগর ইনে এসব করতে হয় না, এদের রুমস কোয়ালিটি জাস্ট ফাটাফাটি। এসি নিলে 650 আর নন এসি 450। তবে হ্যাঁ, 450 আর 650-র মধ্যে একটা ফান্ডা হলো, এখানকার রুমসগুলি কিন্তু জাস্ট অসাধারণ,
একদম শান্তির পরিবেশ। দেখো দীঘায় রত্নদ্বীপ, আর রত্নদ্বীপের সঙ্গে সঙ্গে কিন্তু শ্যামসাগর ইন, এই দুটো হোটেল কিন্তু 450 টাকায় থাকা খাওয়া দিচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি শ্যামসাগর ইনে। শ্যামসাগর ইনে বেডটা আমি একটু রুমটা একটু তোমাদের প্যান করে দেখাতে বলবো। মানে একটা অসাধারণ পরিবেশ। আর তার থেকেও বড় কথা দাদা এদিকে, তার থেকেও বড় কথা এই রকম সুন্দর একটা মনোরম ব্যালকনি, ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর চা খাও, কফি খাও। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা ব্যাপার সব থেকে বড় একটা বিষয়, যেখানেই থাকো, রত্নদ্বীপে থাকো কি শ্যামসাগর ইনে থাকো, হসপিটালটি কিন্তু টপ নচ পাবে, কারণ এখানকার প্রত্যেকটা স্টাফ জাস্ট অসাধারণ ব্যবহার এবং মনের মতো করে তোমাদের সঙ্গে ব্যবহার করবে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে দীঘা হচ্ছে এখন এমন একটা মানে খোরাক হয়ে উঠেছে। আর সেই দীঘার মধ্যে 450 টাকায় থাকা খাওয়া, এই দুটো মিলিয়ে যেন দীঘাকে আরও অনেকটা লোকের কাছে প্রিয় করে তুলেছে। এবং এখন তো ঘড়ির কাঁটায় অলমোস্ট 1:30 বাজে, আর সেই সময়কার এখনকার যা পরিবেশ, একদম শান্ত স্নিগ্ধ একটা সমুদ্র, কিন্তু এই সমুদ্র কখন উত্তাল হয়ে উঠবে কেউ বলতে পারবে না।
তাই কারো শান্ততাকে দুর্বলতা ভেবে তাকে বিচলিত করার কোনো প্রয়োজন আমার মনে হয় না আছে। তাহলে সে যখন উত্তাল হয়ে উঠবে তখন পুরো পৃথিবী বিচলিত হয়ে উঠবে, এটা একটা সমস্যার ব্যাপার। যাই হোক, এখন আমরা লাঞ্চ করব দুপুরে, চলো লাঞ্চ করে আসি, হোটেলে যাই, দেন কথা হচ্ছে।
দেখতে দেখতে আমাদের লাঞ্চটাও চলে আসলো। ঘড়ির কাঁটায় অলমোস্ট তখন 2টো-3টে বাজে, আর খিদে পেয়েছে। আর এত আইটেম দেখে একটা জিনিস তো কন্ট্রোল হওয়ার বাইরে, সেটা হচ্ছে আমাদের অ্যাপেটাইট। প্রচণ্ড খিদে পেয়েছে, চলো খেয়ে নিই।
সো গাইস, খাওয়া দাওয়ার পালা চলে এসেছে, দুপুরবেলা লাঞ্চ টাইম। আর এই লাঞ্চ টাইমে দেখো গ্র্যান্ড লাঞ্চ। দুপুরবেলায় রত্নদ্বীপে 450 টাকায় থাকা খাওয়া তো রয়েছে, বাট তার সঙ্গে সঙ্গে লাঞ্চটাও কিন্তু খুব সুন্দর। কী কী রয়েছে আমি একটু দেখিয়ে দিই, ক্লোজ হয় এরমভাবে। হ্যাঁ, সর ফার্স্টে রয়েছে ভাত, ভাতের সঙ্গে রয়েছে লেবু, এখানে রয়েছে ডাল দেখতে পাচ্ছ, রয়েছে আমোদি মাছ দিয়ে সর্ষে দিয়ে একটা সর্ষে আমোদি, রয়েছে পুঁই শাক মাছের কাঁটা দিয়ে মানে মাথা দিয়ে একটা পুঁই শাক টাইপের বানানো, ডাল দিয়ে খাওয়ার জন্য রয়েছে আলু ভাজা। এছাড়াও তোমরা তিনটে অপশান পাচ্ছ, তার মধ্যে ডিম থাকছে, যে কোনো দুটোর মধ্যে একটা মাছ পাবে, সেটা এক রয়েছে এখানে ভোলা মাছ, আরেক রয়েছে এখানে কাতলা মাছ, যে কোনো একটা মাছ পাবে। তবে হ্যাঁ, তোমরা কিন্তু এখানে হয় ভোলা বা আমোদি পাবে, ভোলা আমোদি একসাথে পাবে বা কাতলা আমোদি একসাথে পেয়ে যাচ্ছ। তো অলমোস্ট কিন্তু তিনটে মাছের আইটেম, মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি, এখানে আমোদি মাছ, এখানে কাতলা মাছ, তিনটে মাছের আইটেম দিয়ে কিন্তু 450 টাকায় থাকা খাওয়া আনলিমিটেড। ইয়েস গাইস, তার সঙ্গে চাটনি থাকছে, পাঁপড় থাকছে, এগুলো তো থাকছেই। চলো লাঞ্চ নিয়ে আলাদা করে বলার কিছু নেই, বাট আমি একটু খাই। ডাল, ঘন মুগের ডাল, আহা মুসুরির ডাল কিন্তু এটা দুর্দান্ত বানিয়েছো। ডাল আর আলু ভাজা দিয়ে একটা ভাত খাওয়া হয়ে যাবে। মাছের মাথা দিয়ে পুঁই শাক সবসময় হয়তো থাকে না, বেশিরভাগ সময় থাকে, তো সেটা লাকের উপর। রত্নদ্বীপ অ্যাকচুয়ালি রত্নদ্বীপের রুম পাওয়াটা একটা লাকের ব্যাপার, কোনো কথা হবে না। সুন্দর মাছ রয়েছে, ফ্রেশ মাছ। কাতলা মাছটা আমি একটু দেখাবো। মাছটা দেখো, মাছের সাইজও খুবই ভালো। আর চলো ফ্রেশ মাছ। ওভারঅল খাওয়া দাওয়া, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়ার পরে এরকম সমুদ্রের পাড়ে এসে একটু বসতে সবারই ভালো লাগে, তবে রোদের যা তেজ, সেই তেজ মুখের মধ্যে বাড়ি মারলে এমনি কালো আরও কালো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমার ঠিক এই 450 টাকার হোটেলের সম্পর্কে একটু কথা বলে দিই। ওই যে উল্টো দিকেই সমুদ্রের পাড়ে এখন রয়েছে 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। এটাও রত্নদ্বীপেরই একটা ব্লগস, রত্নদ্বীপেরই একটা আলাদা বিরিয়ানির দোকান, এখানেও তোমরা বিরিয়ানি ট্রাই করতে পারো। সেই ভিডিও আসছে খুব শিগগিরই।
সো দুপুরবেলা একটা হেভি লাঞ্চ, তারপরে আমরা একটু সমুদ্রের ধারটা ঘুরতে এসেছি, ওল্ড দীঘাতে এসেছি। আর আমার সঙ্গে রয়েছে হোটেল রত্নদ্বীপের owner. Welcome to HENGLABAZZ once again.
Thank you.
আমরা একটু স্ট্রিট ফুড তো ট্রাই করতেই পারি।
একদম।
আমি না ফুচকা খাবো, তুমি কি খাবে?
আমি ঝালমুড়ি খাবো।
গ্রেট, তাহলে চলো আমরা ফুচকা ঝালমুড়ি দিয়ে আমাদের স্ট্রিট ফুড ট্যুরটা শুরু করি।
দেখো, থাকার জন্য আমরা ওল্ড দীঘাতে গেলেও বা নিউ দীঘাতে গেলেও ওল্ড দীঘায় কিন্তু সন্ধেবেলা একটা জমজমাটি পরিবেশ তৈরি হয়। আর এই নতুন বছর আসছে আসছে এই ভাবনা চিন্তা করতে করতে বছরের শেষ ভিডিওতে এই পার্টটা দিতেই হতো।
তো সৌরজিৎ দার ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, আমি ফুচকা খেতে ইচ্ছে করছে। ফুচকার দোকানে একটু ভিড় আছে, খাচ্ছে লোকে। আমরা একটু ঝালমুড়িটা আগে খেয়ে নিই, ঝালমুড়িটা আগে খাই, চলো।
ঝালমুড়ি রেডি হচ্ছে।
কোনো কথা বলা আমি খাই আগে, হেভি লাগে। পারফেক্ট। চলো খেয়ে নিয়ে কথা বলছি।
হোটেল রত্নদ্বীপে আপনারা যে ছিলেন, তো কেমন লাগলো আপনার?
ভীষণ সুন্দর, এবং এই পয়সার মধ্যে খাওয়া বা থাকা বা আপনাদের অ্যারেঞ্জমেন্ট বা রুম সার্ভিস বা রুমের কন্ডিশান, এই পয়সার মধ্যে এর তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেনের সাইজ, ফিশের সাইজ কেমন ছিল?
ফিশ চিকেন সবই ভালো সাইজ ছিল, পয়সা অনুযায়ী খুবই ভালো, সাইজ ফাইজ যা ভালো, রান্নার কোয়ালিটি খুব ভালো। এবং আমরা সন্ধ্যেবেলা একটা স্ন্যাক্স নিয়েছি, সে স্ন্যাক্সও খুব ভালো এবং খুব সামান্য দামে 12 টাকা পিস স্ন্যাক্স চিকেনের, একদম গরম গরম, তার সঙ্গে সস, খুবই ভালো।
ওকে
এনাদের ব্যবহার খুব ভালো।
ওকে।
সবচেয়ে বড় কথা হচ্ছে নির্ভয়ে এখানে আসতে পারেন বা থাকতে পারেন, কোনো অসুবিধে নেই।
আর পাবলিক আমাদেরকে বলে যে আমরা গিফট দিই না নাকি, হাতে তো দেখছি গিফট পেয়ে গেছেন অলরেডি।
না, সুন্দর, খুব আনন্দিত হয়েছি, গিফট পেয়েছি। দীঘাতে প্রচুরবার এসেছি, কোনো হোটেল আমাদের গিফট দেয়নি। গিফট কোনো দিন ছোটো হয় না, গিফট গিফট।
ভিডিও শেয়ার করেছেন তো?
হ্যাঁ, শেয়ার করেছি, আসবো, নিশ্চয়ই আসবো। আবার সামনে 10 তারিখে আমরা আসছি।
Okay okay.
So as usual Ratnadeep বলো কিংবা শ্যামসাগর ইন, যেখানেই বলো এই ডিনারটাই পাবে তোমরা। ডিনারের অপশানস প্রচুর থাকছে। আমরা মেনলি যেগুলো দেখানোর জন্য সবই নিয়েছি, বাট আমরা খাবো রুটি। এখানে বিরিয়ানির অপশান থাকছে, আমি একটু দেখাতে বলবো। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি থাকছে, রাইস আনলিমিটেড পাবে। আচ্ছা, এখানে তোমরা গরম ভাতের অপশান পাবে, ডাল, আলু ভাজা, এর সঙ্গে তোমরা chicken kosha নিতে পারো, ডিম কষা নিতে পারো। এবার বা পনিরের তরকারি, যারা ভেজ খাও পনির আছে, পনির নিতে পারো। fried rice এর সঙ্গে এখানে চিলি চিকেনের অপশান রয়েছে, কিংবা রুটি chilli chicken খেতে পারো, রুটি chicken kosha, রুটি ডিম কষা, যেটা ইচ্ছা খেতে পারো। এই ওভারঅল রাতের ডিনারের অপশান, কোনো সমস্যা নেই, খেতেই পারো। আমি একটু রুটি আর chicken kosha, chilli chicken ট্রাই করি, আসো। এই যে chilli chicken আর রুটি।
রত্নদ্বীপের খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, ওদের খাবারের কোয়ালিটি সত্যিই খুব ভালো হয়। চিকেন কষাটা ট্রাই করে দেখি। ভেজ অপশন যারা আছে পনির খেতে পারো, একদম টাটকা পনির, গ্রেভিটাও খুব ঠিক। শীতকালে প্রপার ডিনার যাকে বলে, একদম সেই ব্যাপার। যাই হোক, আমরা চলো ডিনারটা কমপ্লিট করি, কালকে সকালে ব্রেকফাস্ট নিয়ে কথা হচ্ছে।
So guys, what a lovely weather. Digha মানেই একটা আলাদা পরিবেশ, আলাদা ভাইবস। বিশ্বাস করো, বছরে যদি 7, 8 বার, 9 বার, 10 বার, যতবার কেউ দীঘা আসতে বলবে, এই চলে আসবো। আর এখন পরিবেশটা খুবই সুন্দর লাগছে। যাই হোক, আমরা এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো। ওভারঅল এই ট্রিপটা খুবই সুন্দর হয়েছে হোটেল রত্নদ্বীপ অ্যান্ড শ্যামসাগর ইনের সঙ্গে। ভিডিওটা চলো ব্রেকফাস্ট খেতে খেতে কমপ্লিট করি। আর এই ছিল আমাদের রুম, এখন তো অবস্থা পুরো খারাপ, এলোমেলো। যাই হোক গাইস, ফাটাফাটি এসি রয়েছে, ফ্যান রয়েছে, সবই রয়েছে, দারুণ দারুণ। আর এই হচ্ছে ব্যাচেলার বিছানা, ছেলেদের বিছানা। যদিও আমি ব্যাচেলার নই, রাজু ব্যাচেলার। যাই হোক, দারুণ।
সো গাইস, এখন সকালবেলার ব্রেকফাস্টে দেখো চারটে অপশান রয়েছে। এখানে রয়েছে লুচি, তার সঙ্গে একটা মটর দিয়ে আলু দিয়ে তরকারি। এছাড়াও তোমরা ম্যাগি নিতে পারবে। ম্যাগি ছাড়াও তোমাদের এখানে ব্রেড অমলেটের অপশান রয়েছে। এছাড়াও বাটার টোস্ট রয়েছে। তোমরা যে কোনো একটা নিতে পারো। তোমাদের যদি চারজন আসে তাহলে চার রকমের ব্রেকফাস্টই নিতে পারো। এটা কিন্তু একটা দারুণ অপশান আমি যেটা দেখলাম, এবং আমি তো এখান থেকে এখন আপাতত ম্যাগিটাই সুইটেবল মনে করবো। বাট হ্যাঁ, লুচিটাও কিন্তু তরকারিটার সঙ্গে এটা খেতে দারুণ হয়। কালকে রাত্রে প্রচুর খাওয়া হয়ে গেছে, সে কারণে লুচিটা একটু অ্যাভয়েড করছি এখন, কারণ আমাদের আজকে প্রচুর খুব চাপের শিডিউল আছে, একটা বিশাল বড় একটা কাজ আছে, তো এখন এই জিনিসটাকে একটু অ্যাভয়েড করছি। বাট সিরিয়াসলি বলছি, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই দারুণ। আমি হোটেল রত্নদ্বীপ বলো, শ্যামসাগর ইন বলো, যেটাই বলো, সবই খাবার দাবার অলমোস্ট সেম পাচ্ছ, হসপিটালিটিও সেম পাচ্ছ, কারণ এখানকার যারা স্টাফ রয়েছে প্রত্যেকের ব্যবহার কিন্তু খুবই ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমার যদি ফোন নাও ধরা হয় তাহলে কিন্তু তোমাদের পরে কল ব্যাক করে নেওয়া হবে, রাইট দাদা?
তো কল ব্যাক করে নেওয়া হবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। আপাতত আমাদের এই পুরো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর প্যাকেজ কিন্তু লাঞ্চ থেকে ব্রেকফাস্টই হচ্ছে, তো তোমরা যখন ইন করবে সেখান থেকে lunch, then dinner, then even breakfast, এরকমভাবেই পুরো প্যাকেজটা চলবে। আর ওভারঅল তোমাদের ভিডিওটা কেমন লাগলো এটাই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখানে অল্প নানান তিনটা অপশন পাবে, অল বাটনে ক্লিক করলে একে সব নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you state. নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই।